প্রিয় দর্শক, আমরা বর্তমান যে ভাই আমাদের সামনে আছে কৃষক ভাই মোস্তাফিজুর ভাই, এনার আজকে আমরা এনার কাছে শুনবো যে এই 10 শতক জমিতে উনি এই পর্যন্ত কত টাকা ব্যয় করছে এবং মরিচ বেচে কত টাকা পর্যন্ত আয় করছে এবং আয় ব্যয় হিসেবটা আপনাদের বলার চেষ্টা করবো। তা মোস্তাফিজুর ভাই ভালো আছেন না?
জি ভালো আছি।
আচ্ছা মোস্তাফিজুর ভাই, আপনারা যে 10 শতাংশ মাটিতে আপনি বললেন যে 1400 চারা লাগাইছেন, এই 1400 চারা লাগাতে এই পর্যন্ত কত টাকা আপনার ব্যয় হয়েছে আনুমানিক বলতে পারবেন?
আনুমানিক বলতে আমি একটা মালচিং পেপার লাগছে, মালচিং পেপারের দাম
হ্যাঁ, আমি একটু যোগ করি। হ্যাঁ,
প্রায় ৫,০০০ টাকা।
মালচিং পেপার একটা হলো 5000 টাকা।
সার পস মনে করেন যে চাষ, ব্লিচিং পাউডার, মানে একে জমি শোধন হাতে মনে করেন যে সার শেষ চাষ পর্যন্ত।
জি, মানে জমি চারা লাগানো পর্যন্ত।
সে আমি আগে বলি যে ওই সার বিষয়, সার চাষ মনে করেন যে প্রায় ৫,০০০ টাকার মতো খরচ।
জি, 5000, তাহলে মোটা হলো 10,000, 10,000,
মালচিং পেপার ৫,০০০, ১০,০০০, চারা নিয়েছি প্রায় ২৮০০ টাকা, ১৪০০ চারা ২৮০০ টাকা।
2800, 2800, হ্যাঁ 12,800,
তারপরে মনে করেন যে দুইটা লোক নিয়ে বেড করছি ১,০০০ টাকা।
1000 টাকা।
আর মনে করেন যে ধারাবাহিকভাবে মনে করেন যে আমি স্প্রে করছি, মানে আমি শিডিউলভাবে স্প্রে করছি।
জি, এ পর্যন্ত।
এ পর্যন্ত স্প্রে বাবদ প্রায় ৪,০০০ ৪,৫০০-এর মতো আর কি।
আচ্ছা, 4500 ধরলাম। হ্যাঁ,
হ্যাঁ, ৪৫০০-র মতন খরচ। তো আর মনে করেন যে আজকে এই পর্যন্ত আর কি এটা খরচ আর কি।
মানে এই পর্যন্ত খরচ। আচ্ছা, এটা খরচ। আরও যদি মরিচ হারবে শেষ পর্যন্ত কত টাকা আসতে পারে আনুমানিক আপনার হিসাবে? সার পানি
হারভেস্ট মানে আমার মনে করেন যে সার বা আরও ওষুধপাতি হিসাবে আরও আমি ধরলাম মনে করেন যে আরও ৪,০০০ টাকা,
4000, তা আমরা 5000 ধরলাম, ঠিক আছে, সব মিলে 5000।
৫,০০০। হ্যাঁ
তাহলে এই 1400 বা 10 শতাংশ মাটিতে 23,300 টাকা এ পর্যন্ত ব্যয়। এবং আপনি বললেন যে আরও যে 5000 টাকা ধরা হলো যে মরিচ যে হারবে শেষ করা পর্যন্ত এই ব্যয়টা আসবে।
জি,
এটা ব্যয় কোন আসবে হয়তো কীটনাশক আর পানিতে
কীটনাশক পানি, হ্যাঁ, বা লোক নিয়ে যে উঠাবো।
উঠাবো, হ্যাঁ, এই সব মিলে এটা হবে।
জি,
আচ্ছা, আপনি 10 শতাংশ মাটিতে 23,300 টাকা আপনার টোটাল ব্যয় হবে। আচ্ছা, আপনি কিন্তু আয় কত টাকা হবে? এটা তো ব্যয় হলো।
আয় মনে করেন যে আমি প্রথম তোলাতে ৭ মণ মরিচ আর কি উঠেছি, প্রায় ৮,০০০ টাকার মতো বিক্রি করছি প্রথম তোলাতে।
ও, প্রথম তোলাটা 8,000 বেচছেন।
তা আমি মনে করি গাছ আমার যে অবস্থায় আছে, যদি গাছ আমার মিনিমাম আরও ৩ থেকে ৪ মাসও যদি থাকে ভালোভাবে ভরপুর ফলন দেয়, আমি আশা করি মিনিমাম ৬৫ থেকে ৭০ হাজার, মানে এটা না হইলেও আর হ্যাঁ হ্যাঁ, আমি আর কি এটা মনে করি যে এই ৮,০০০ সহ প্রায় ৭০ হাজারের কাছাকাছি।
জি, টোটাল মানে এই 8,000 সহ মানে প্রায় 70,000 টাকার মতো। আচ্ছা, ও আপনি 8,000 বলছিলেন যে বর্তমান যে আপনার মরিচ আছে, আপনি যদি এই মরিচটা হারভেস্ট করেন আর গত টিপে যে আপনি 8,000 বেচছেন, তার মধ্যে আপনার খরচের টাকাটা সবটাই উঠে চলে আসবে 23,800 300 টাকা।
হ্যাঁ, আমি মনে করি যে দ্বিতীয়বার যে হারভেস্টটা করব, দ্বিতীয়বারে যে হারভেস্ট করবো যে পরিমাণ মরিচ আছে, আমি মনে করি যে দুইবারে আমার যে খরচের টাকাটা এটা উঠে যাবে।
জি জি জি, মানে দুই কিস্তিতে মরিচ হারভেস্টে আপনার যে 23,300 টাকা যে আপনার টোটাল ব্যয়, এটা আপনি মনে করতেছে উঠে আসবে, তারপরের থেকে আপনার লাভবান থাকবে।
হ্যাঁ জি জি জি, উঠে আসবে। জি, আমি তারপরে থেকে মনে করেন যে
আচ্ছা, টোটালি তো আপনি আশা করতেছেন যে 10 শতাংশ মাটি থেকে আপনার যদি গাছটা 5-7 মাস বাঁচতে থাকে, 5-6 মাস পর্যন্ত থাকে,
মানে আমি 5 মাসে 6 মাসে আশা করতেছি না, আমি মিনিমাম যদি 4 মাসও থাকে, 4 মাসও থাকে, তো আমি এক সপ্তাহ পর পর মনে করেন যে মরিচ হারভেস্ট করি যদি করা যায়।
4 মাসও যদি থাকে, জি জি, তাহলে আপনার মনে করেন প্রায় 70,000 টাকা। তাহলে আপনার যদি 4 মাসেও যদি থাকে তাহলে আপনার যদি 70,000 টাকা টোটাল বলেন যে আপনি 70,000 টাকার মতো মরিচ বেচতে পারবেন। যদি আরও প্রায় আলহামদুলিল্লাহ মরিচের দামটা যদি আরও বাড়ে যায়, বর্তমান কিন্তু মরিচের দাম বাড়তেছে,
আমি বর্তমান বাজারে হিসেব করে বলছি, যদি মনে করেন যে আরও বেশি দাম বেড়ে যায় তাহলে তো আরও যদি আল্লাহ যদি মনে করেন যে আরও দেবে, এর সাথে ডাবলও হইতে পারে,
হ্যাঁ, যদি এটা বাড়ি যায় সেক্ষেত্রে তো আরও অনেক বেশি হবে। জি জি, ডাবল। আমরা এই তুলনায় হিসাব করলে আমরা যদি 23,300 টাকা মাইনাস করে দেই 70,000 থেকে, তাও 46,700 টাকা আপনার প্রফিট লাভ থাকতেছে যদি এই বাজার হিসাবে।
যদি এই বাজার হিসেবে।
আর আলহামদুলিল্লাহ আমার যদি বাজারটা বাড়ে, কিন্তু মোস্তাফিজুর আপনি হয়তো জানেন কি না যে গত কয়েকদিনের সাথে বাজার বাড়তেছে। কালকে আমরা আড়তে কথা বলছি, প্রতি কেজি মরিচ আপনার 23 টাকা পাইকারি, 23 টাকা কেজি, 23 গুণন 40, আপনার 920 টাকা থেকে 950, হাই 1000 টাকা পর্যন্ত গেছে।
জি
তা বর্তমান যে এটা মরিচের দামটা কমে যাওয়ার একটা কারণ হলো কি, আমাদের চর অঞ্চলে অনেক মরিচ চাষাবাদ হয়, এই মরিচটা শেষ সময়, এই শেষ সময়ের কারণে ওরা যা ছোট বড় সবাই তুলে নিয়ে আসতেছে, বেঁচে দিচ্ছে, কারণ তাদের মরিচ আর টিকবে না। তারা মনে করেন যে আপনার জুন জুলাই মাসে, আশ্বিন কার্তিক মাসে যে মরিচটা লাগাইছিল সেটা উঠে যাচ্ছে।
জি
আর সবচেয়ে বড় কথা হলো কি, বর্ষার সময় যে মরিচটা চর অঞ্চলে হয় না, হ্যাঁ, এই জন্য আমি ভালোভাবে যত্ন করেন।
জি
আর আপনি যে কৃষক, আমি যে মনে হচ্ছে যে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনি একটা ভালো মোটামুটি এখান থেকেই আপনি লাভবান করতে পারবেন। আপনি এই বাজারে হিসেব করে প্রায় দেখতেছেন যে 46,000 47,000 টাকা মতো লাভ পুরো থাকতেছে,
জি, আমি 26 টাকা করে বিক্রি করছি, 26 টাকা করে বিক্রি, প্রায় 8,000 টাকা বিক্রি করছি প্রথম হারভেস্টে।
8,000 টাকা হচ্ছে।
তো যত দিন যাবে আরও ফলন, যে পরিমাণ মরিচ আছে,
হ্যাঁ, কিন্তু আপনার গাছে যে দেখেন, আপনার গাছে যে মরিচ আছে, দ্বিতীয় হারভেস্টে ইনশাল্লাহ এনার মনে করেন যে এনার যে ব্যয়টা হয়ে গেছে, প্রিয় দর্শক, যে ব্যয়টা করছে সে ব্যয়টার টাকাটা ওনারা উঠিয়ে আসবে, তখন তাহলে আপনার মনে করেন যে এরপর থেকে উনি প্রকৃত লাভ করতে পারবে। তা
আমি মনে করেন যে ব্যয়গুলো করছি তার মধ্যে মনে করেন যে আমার মালচিং পেপার থাকি যাবে, মালচিং পেপার 5,000 টাকার ওইটা মনে করেন যে সম্পূর্ণ থাকি যাবে।
ও আবার মালচিং মধ্যে থাকলে পরবর্তী ফল করতে পারবেন। ও আচ্ছা আচ্ছা,
আর আমি যে চাষাবাদ করছি মনে করেন যে সর্বোচ্চ খরচ করি, আমার গাছের অবস্থা দেখে হয়তো আপনারা বুঝতেছেন যে যেরকম পরিমাণ খরচ করছি ওই রকম পরিমাণ মনে করেন যে আমার খেতে মনে করেন যে 100% আছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনার যে ফল, যে কাঙ্ক্ষিত যে ফলাফলটা আপনার কাছে আসছে, 100% আসছে।
100% আছে। এই জন্য আমি আশা করছি ওইটা যে বাজার দর আছে এই বাজার দর হিসেবে আমি হিসেব করছি 70,000 টাকা।
কি?
এখন এর চেয়ে যদি আরও বাজার বেশি হয় তাহলে আরও মনে করেন যে 1 লাখ পারও হইতে পারে।
ও আচ্ছা ভাই, আপনার মনে করেন যে এই জাতটা আপনার জাতে যে মরিচ করে কি আপনি সন্তুষ্ট?
জি, আমি মানে যত মরিচ চাষাবাদ করছি এই জাতের মতো অন্য কোনো জাত পাইনি আর কি।
জি আচ্ছা, এই জাতে আপনি তো এর আগেও লাগাইছিলেন, গত বছর তো লাগাইছিলেন
জি, গত বছর আমি লাগাইছিলাম বিজলি প্লাস।
বিজলি প্লাস, কিন্তু এই সময় বিজলি প্লাসটা হয় কিনা?
জি, এ সময়ের বিজলি প্লাস হবে কিনা সেটা জানি না, কিন্তু আমি সিজনারি লাগাইছিলাম।
ও এই বর্ষা মৌসুমে এইবারে প্রথম লাগাইছেন।
আমি এই 2020 আরও একটা বার করছিলাম, কিন্তু ওটা আমার এই যে অতিরিক্ত তাপমাত্রার কারণে পেপার দিয়ে দিয়েছিলাম, আর পানিটা আমি নিয়ম মতো দিতে পারিনি প্রথমবার। তো মনে করেন যে গাছগুলো গোড় পচানি ধরে গাছগুলো আর কি মরে গেছে।
জি জি, ও তো সেইখান থেকে ওই অভিজ্ঞতাটা এবার কাজে লাগায় এবার আলহামদুলিল্লাহ আপনি অনেক ভালো করছেন।
মানে ওই অভিজ্ঞতাটা এবার কাজে লাগে মনে করেন যে একটু আগে লাগাইছি, যেমন এখন তাপমাত্রা বেশি, এখন মনে করেন যে যত গাছ ঘন দিবেন তত মনে করেন যে গাছের গোড় যদি ছায়া থাকে, ঠান্ডা থাকে, তাহলে মনে করেন যে আপনার গাছে পাতা পোড়া রোগও হবে না এবং গাছ ঢলে পড়া রোগও হবে না।
তো সুপ্রিয় দর্শক, ভাই একটা নতুন আমাদের মোস্তাফিজুর ভাই একটা নতুন একটা পরামর্শ দিল যে আমাদের কৃষক ভাইদের জন্য, যে আপনার গাছে বর্ষাকালে অবশ্যই গাছটা চাপায় লাগাতে হবে, মানে ঘন করে লাগাতে হবে।
ঘন করে।
আচ্ছা মোস্তাফিজুর ভাই, আপনি গাছ মানে গাছ থেকে গাছ কত ইঞ্চি আর লাইন থেকে লাইন কত ইঞ্চি?
আমি এটা মনে করেন যে 3 ফিট মালচিং পেপার, সেই হিসেবে মনে করেন যে এটা আমি আগে লাগাইছিলাম তো একটু মনে করেন যে শীতের সময়, তখন ঠান্ডা ছিল, তখন মনে করেন যে একটা গাছ থেকে একটা গাছ দিয়েছি 18 ইঞ্চি।
জি জি জি, 18 ইঞ্চি।
আমি নতুন করে একটা লাগাইছি মনে করেন যে ওটা 40 শতকের মতো, ওটা মনে করেন যে 14 থেকে 15 ইঞ্চি হাইয়েস্ট,
জি, ও ও আচ্ছা ঠিক আছে।
মানে একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব দিয়েছি 15 ইঞ্চি, ওটাও মালচিং পেপারে করছি।
আচ্ছা আমরা আমাদের ওটা আমরা আপনাদের একটা ভিডিও করবো, আমাদের দর্শক ভাইদের জন্য আমরা একটা সরজমিনে দেখাবো।
জি,
তা সুপ্রিয় দর্শক, এটা সবচেয়ে বড় কথা হলো, মেসেজটা হলো যে বর্ষার সময় অবশ্যই গাছটা ঘন করে লাগাইতে হবে তাপমাত্রার কারণে, এবং গাছে যদি গোড়া ছায়া থাকে এবং রোজ টেম্পারেচার যদি গাছে গোড়া না পড়ে সেক্ষেত্রে শেকড় ভালো থাকবে, শেকড় সেই পাতা করাটা হবে না।
অতিরিক্ত তাপমাত্রার কারণে এবং পাতা কোড়ানো রোগও হবে
ওই জন্য আপনার গাছ থেকে গাছ বলতেছেন আপনি 18 ইঞ্চি, 14, এখন
না। গাছ থেকে গাছ এটা আমি আগে 18 দিছি, এখন 15 পর্যন্ত দেওয়া যায়।
15, 15, আর লাইন থেকে লাইন
লাইন থেকেও লাইন একটু ঘন দিবেন,
হ্যাঁ মানে 20 ইঞ্চি, 20 ইঞ্চি।
20 ইঞ্চি,
তাহলে সুপ্রিয় দর্শক, গাছ থেকে গাছ হলো আপনার 15 ইঞ্চি আর লাইন থেকে লাইন 20 ইঞ্চি।
20 ইঞ্চি।
এই জন্য যে বেশি টেম্পারেচারের কারণে বা অতিরিক্ত তাপের কারণে যে গাছে কোনো সমস্যা হবে না। যদি গাছের গোড়ায় যদি ছায়া থাকে তাহলে এমনিতেই কাঙ্ক্ষিত ফলাফলটা আশা করা যায়। ধন্যবাদ।